না পুটকি জ্বলতাছে, বুঝছো? তার এই ঘরের মধ্যে কাচুমুচু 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 করে। তা তুই আজকে থেকে ন্যাংটা হয়ে থাকবি যারা বলস। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি, বাট আমি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে একটু হচ্ছে ভাবলাম যে একটু অফিসের কাজ করি। আমি একটু ল্যাপটপ চাপাচাপি করছিলাম, তো হঠাৎ করে ভাবলাম যে একটু ইউটিউবে ঢুকি। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে ইউটিউবে একটা ঝড় বয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তুফান। তুফান একদম তুফান তুলে দিছে সারা বাংলাদেশের মধ্যে, one and only king Khan Shakib Khan. তো কিছু নিউজ যেটা শুনে আমার এত বিরক্তিকর লাগতেছে আর মনের মধ্যে জিত লাগতেছে, যদি আমি সামনে পাইতাম এই এমনি ধরতাম বিষয়টাকে। মানে তুফান যে একটা সুন্দর মুভি, এটা দেখা মানে অনেকের না পুটকি জ্বলতাছে, বুঝছো? জ্বলতাছে। কেন জ্বলতেছে? তাদের মুভি চলে না, তারা মুভি ভালো বানাইতে পারে না, এটা সেটা এটা সেটা, এই ধরনের বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি তৈরি করে। এখন দেখা যাচ্ছে যে আমি যে একটা নিউজে দেখলাম যে তুফানের একটা টিজার হচ্ছে কোনো একটা হল মালিক এটা চালাইছে গুলশানে। ভাই, তুফানের একটা টিজার কোনো একটা হল মালিক হলে চালাইছে, এটা নিয়ে হচ্ছে যে শিল্পী সমিতিতে হয়তো অভিযোগ গেছে, প্রযোজক সমিতিতে, এরকম কিছু একটা হতে পারে। বাট তুফানের দোষটা কোথায়? তুফানের দোষটা কোথায় ভাই? আপনি একটা নারকেল গাছ লাগাইছেন, সেখানে নারকেল হইছে, নারকেলটা চুরি করে নিছেন, নিয়ে এসে আপনি খাইয়ে ফেলছেন, দোষটা কার? আপনি গাছ লাগাইছেন, দোষটা কি আপনার, নাকি যে চুরি করছে যে দোষটা তার? এমন কিছু পাবলিক আছে রে ভাই, এমন তার সিরা পাবলিক সুধী সমাজেও আছে, আর কিছু লেচ্চর আর স্যাচ্চর আছে। কিছু বলে, আমি বলি আপনাদের কি বলে। অনেকে বলতেছে যে অ্যানিমেলের কপি, তারপর হচ্ছে কেজিএফ এর কপি। ভাইরে ভাই, একটা গ্যাংস্টার মুভিতে যে মেশিন গানটা ইউজ করছে, এখানে কি যে ছোট পিস্তল ইউজ করব, তাহলে তোদের কাছে ভালো লাগতো না? তাহলে তোদের কাছে ভালো লাগতো? তোদের মাথায় আসলে কখনো বুদ্ধি হবে না যে বাংলা ইন্ডাস্ট্রি আসলে এর জন্য উঠতে পারে না। আমাদের বাংলাদেশে কিছু নামে মাত্র কিছু সুধী সমাজ আছে, তারা এই খুদ্দরে ওই খুদ্দরে এই খুদ্দরে, আসলে তারা কোনো সিনেমা কোনোদিন হলে দেখতেও যায় না। যারা এই ধরনের খুদ্দরে এই ধরনের টুক্কা পাটকা নিয়ে কথা বলে, তারা জীবনে কোনোদিন মুভিও দেখতে যায় না। একদম 100% গ্যারান্টি দিয়ে বললাম। তারা এই ঘরের মধ্যে কাচুমুচু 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 করে। আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকে বলতেছে যে অ্যানিমেলের হচ্ছে যে কোট পরছে বা ওরকম স্টাইল গেট আপ নকল করছে। ভাই, এই যে আমি টি শার্টটা পরছি, এরকম টি শার্ট নাই বাংলাদেশে? এর চেয়ে ভিন্ন কালারের একই ডিজাইনের টি শার্ট নাই? তা তুই আজকে থেকে ন্যাংটা হয়ে থাকবি। যারা বলস যে কপি পোশাক পরছে, তোরা ন্যাংটা হয়ে থাকবি। মানে একজনে পড়ছে আরেকজনে পড়তে পারবো না। হ্যাঁ, এটা কোন আইনের মধ্যে লেখা আছে? আরে পাগল ছাগল যে কোত্থেকে আসে এই যেগুলো, এগুলো নিয়ে আলোচনা করে না, এরা জীবনেও মুভি দেখতে যায় না, জীবনেও মুভি দেখতে চায় না। ফালতুগুলা শুধু বক বক আসার মতো পক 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 করে।
তুফান আসতেছে বাংলাদেশে, এতদিন পরে এত সুন্দর একটা মুভি আসতেছে, শাকিব খানের কেরিয়ারকে এটা অনেক উপরে নিয়ে যাবে এবং আমরাও দেখে চোখের একটা শান্তি পাবো, ভাল লাগবে যে না আমাদের দেশে এই ধরনের মুভি তৈরি হয়েছে। আর তোরা হাঁসের মধ্যে এসে পাক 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 করতে বেয়াদবগুলা। আমার তো এইটা ভেবেই হাসি পাচ্ছে, মাত্র টিজার আসছে তাই তোদের জ্বলতাছে, ট্রেইলার আসবে, টাইটেল সং আসবে, তারপর হচ্ছে আইটেম সং আসবে, তখন কি করবি তোরা? তখন কি করবি রে? আমার তো মনে হয় যে তোর খালি বাথরুমে যাইতে হইব আর আইতে হইব, কেন জানো তোদের পেট খারাপ হয়ে যাইব, হসপিটালে ভর্তি থাকতে হইব 30 দিন, ওইখানে থেকে মোবাইলের মাঝখানে খবর নিবি তুফানের রিয়াকশন, তখন শুধু ডায়রিয়া না একদম রক্ত আমাশা শুরু হয়ে যাইব ফাজিলের দল। যেটাই হোক, তুফান একটা ভালো মুভি নিঃসন্দেহে হবে, আমরা এটা সবাই আশা করছি। সকল বাংলাদেশের সিনেমা প্রেমী যারা আছি আমরা সকলেই তুফান মুভি দেখব। সবার জন্য শুভকামনা।
তুফান হবে তুফান।